ঢাকাই সিনেমার সোনালী যুগের নায়ক Ilias Kanchon বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন লন্ডনে। তার দ্রুত আরোগ্য কামনা করে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন মেগাস্টার শাকিব খান। ১২ অক্টোবর রবিবার দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ইলিয়াস কাঞ্চনের একটি ছবি শেয়ার করেন শাকিব। সেখানে লেখেন, Ilias Kanchon আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই, যার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। শাকিব আরও লেখেন, কাঞ্চন ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করে দেশের কোটি মানুষ প্রার্থনা করছে। তিনি যেন আবার আগের মতো উদ্যমী, হাস্যোজ্জ্বল ও প্রেরণাদায়ী মানুষ হয়ে ফিরে আসেন। পোস্টের শেষে ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চেয়ে শাকিব লেখেন, মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরও সুস্থ, শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি ভালোবাসা ও দোয়ার বন্ধনে। ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতার খবরে ভক্তদের পাশাপাশি রীতিমতো উদ্বিগ্ন দেশের চলচ্চিত্র মহল। নায়িকা রোজিনাও তাকে দেখতে গিয়েছিলেন হাসপাতালে। বর্তমানে Ilias Kanchon লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ড ভিনায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। অগস্ট মাসে তার মাথায় অস্ত্রোপচার হয়েছিল। বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন।